আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নাসিরনগরে চা বিক্রেতার চোখে চাবি ঢুকিয়ে দিল মাদক ব্যবসায়ীরা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগরের মাদক কারবারিদের বিরুদ্ধে কথা বলায় এক চা বিক্রেতার দুই চোখে চাবি ঢুকিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। ১২ই ডিসেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার দুপুরে উপজেলা সদরের ফুলপুর বাজারে এ ঘটনাটি ঘটে। এ ঘটনায় আহত মোহাম্মদ লাল মিয়া ফুলপুর গ্রামের মোহাম্মদ সিরাজুল ইসলামের ছেলে। স্থানীয়রা জানায়, ১২ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার দুপুরে ফুলপুর বাজারে গোকর্ণ ইউনিয়নের নূরপুর গ্রামের শুক্কুর আলীর ছেলে মিজান মিয়া ও রঙ্গু মিয়ার ছেলে আবু লালের সঙ্গে মাদক ব্যবসা নিয়ে বাকবিতণ্ডা হয় লাল মিয়ার। এক পর্যায়ে লাল মিয়ার ওপরে আক্রমণ করে তারা। তখনই লাল মিয়ার দুই চোখে চাবি ঢুকিয়ে দেওয়া হয়। এ বিষয়ে লাল মিয়ার ছেলে মোহাম্মদ শাহিন মিয়া বলেন, আমি বাজারে এসে দেখি আবু লাল, মিজানরা আমার বাবার সঙ্গে ঝগড়া করছে। এক পর্যায়ে তারা আমার বাবার ওপর আক্রমণ করে। বাবাকে বাঁচাতে এগিয়ে এলে মিজান আমাকে লাথি দিয়ে খালে ফেলে দেয়। সেখানে থেকে উঠে এসে দেখি তারা আমার বাবার চোখে চাবি ঢুকিয়ে দিয়েছে। পরে তারা আমার ওপরও আক্রমণ করে। তারা ইয়াবার ব্যবসা করে। মাদক ব্যবসার বিরুদ্ধে কথা বলায় তারা আমার বাবার উপর আক্রমণ করেছে। এ বিষয়ে নাসিরনগর থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, একজন চা বিক্রেতার চোখে চাবি ঢুকিয়ে দেওয়ার বিষয়টি শুনেছি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেব।
brahmanbaria24.news.